যমুনানগর স্মৃতি সংঘের পরিচালনায় যে একদিনের ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছিল, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডে চতুর্থ খেলা শুরু হচ্ছে।
এদিকে আছে ছাত্র সংঘ, বিপরীতে আছে তারা সংঘ।
ছাত্র সংঘ ক্লাবের যিনি কর্মকর্তা আছেন তাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ছাত্র সংঘ এবং তারা সংঘের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে আজকে টুর্নামেন্টের।
আক্রমণের চেষ্টায় ছাত্র সংঘ। খেলাটি চলছে যমুনানগর। আবার আক্রমণের চেষ্টায়, কিন্তু অনেকটা বাইরে।
ভালো খেলে।
আক্রমণের চেষ্টায় ছাত্র সংঘ বল নিয়ে উঠছে। খেলাটি চলছে মুকুন্দপুর যমুনা নগর। বল নিয়ে উঠছে, সুন্দর শট, সুন্দর।
ও দাদা দাদা একটু পিছিয়ে আসতো দাদা। হ্যাঁ, তারা সংঘ দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। সুন্দর সুযোগ তৈরি করেছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেনি।
শটটি খুব ভালো ছিল।
বলটা আনতে বল,
এখনো খেলার ফলাফল
একটু ভাই বলটা নিয়ে
শূন্য শূন্য। মুকুন্দপুর যমুনা সংঘের পরিচালনায় যে
চেষ্টায় আক্রমণ প্রতিহত করছে বিপরীত টিম।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
খুব সুন্দর পরিবেশে খেলাটি আমরা উপভোগ করছি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
অনেকটাই দর্শক চারিদিকে।
যারা ব্যারিকেডে হেলান দিয়ে রয়েছেন একটু সোজা হয়ে দাঁড়াবেন, ব্যারিকেডটা ভেঙে যাবে। এখন তো প্রচুর খেলা বাকি।
শটটি উড়িয়ে দিল গোলকিপার।
ইলেকট্রিকের টাওয়ারগুলো সবাই ছেড়ে দেবে, কেননা ওখানে কারেন্ট আছে, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইলেকট্রিকের টাওয়ারটা একটু সবাই ছেড়ে দেবে।
হ্যাঁ ও বাবু স্যার, বাবু স্যার, বাবু স্যার।
বল পায় গোলকিপার, ছোট্ট পাস বাড়িয়ে দিল আক্রমণের চেষ্টায়। বল নিয়ে উঠছে ছাত্র একাদশ।
এ ছোট ভাই, এ ছোট ভাই, এ ছোট ভাই, পিছিয়ে নেই বসতে হবে ভাই, এটাই। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, হ্যাঁ।
শম্ভু ছেত্রী। আক্রমণের চেষ্টা তারামা সংঘ।
গুড হেডার করলো, এদিকে আক্রমণের চেষ্টায় না, সুন্দর হেড দিয়ে দিল গোলকিপার। বল পায় সাত, সুন্দর শট বাড়িয়ে দিল কিন্তু গোলের ওপর দিয়ে বলটা
বলটা
শেষ হলো। এর পরের খেলা দাসপাড়া বিবিডি গ্যাস সার্ভিস বনাম রাজাপুর মিলন সংঘ। দুই টিম প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের খেলা শুরু হবে। এখনকার খেলা চলছে। আমরা কজন
গ্যাস সার্ভিস বনাম রাজাপুর মিলন সংঘ।
হাফ টাইমের পরে আবার খেলা শুরু হচ্ছে।
ইতিমধ্যে রাজাপুর মিলন সংঘ প্লেয়ার লিস্ট নিয়ে গেছে। দাসপাড়া বিবিডি গ্যাস সার্ভিস গ্যাস সার্ভিসের কোনো কর্মকর্তা।
আমি
সুন্দর আক্রমণের চেষ্টা,
সুন্দর সুন্দর চেষ্টা করেছিল তারামা সংঘ। যদি ব্যাক ভলিটা সঠিক হতো এক্ষুনি একটি গোল হতো, কিন্তু বলে পায়ে সংযোগ না হওয়ার জন্য এখনও খেলার ফলাফল শূন্য শূন্য। আর একটি সুযোগ,
আবার আক্রমণের চেষ্টায়
সুযোগটা আক্রমণ প্রতিহত করেছে।
বল পায় সাত, সুন্দর বল নিয়ে উঠছে, সুন্দর শট,
শটটি ভালো ছিল, সেফটি আরও ভালো ছিল, সুন্দর।
দুর্দান্ত সেভ করলো।
এখনও খেলার ফলাফল শূন্য শূন্য।
ছাত্রসংঘ তারা সুন্দর আক্রমণ করেছিল, কিন্তু সেই আক্রমণকে প্রতিহত করলো গোলকিপার। আবারও একটা সুন্দর শট তিন নাম্বার ছাত্রসংঘের তিন নাম্বার।
খুব সুন্দর একটি শট করলেন।
এইটা তারা সংঘ।
তুই বল ভালো করে বল পায় সাত, সুন্দর তার পায়ের স্কিল দেখাচ্ছে। আবার গোলে আক্রমণ, না আক্রমণ প্রতিহত করে দিল গোলকিপার। ভালো একটি শট ছিল, গুড রিসিভ।